হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি চীনের একটি মুসলিম রেস্টুরেন্টে। সো চীনে কিন্তু সচরাচর মুসলিম রেস্টুরেন্ট পাওয়া যায় না। আমি এখন ওনাদেরকে দেখাবো যে ওনারা কিভাবে বসবাস করে এবং খাবার প্রেজেন্ট করে। নিশি শিনজিয়ান রেন?
我是青海穆斯林。
চিংথাই মুসলিম।
嗯，
হাওলা হাওলা। ওদা মাংজিয়ালাগো মুসলিম I জঙ্গো মুসলিম।
好。
এই হচ্ছে তারা। আমি কিন্তু এখন ভিতরে ঢুকে দেখাবো ওরা কোথায় রান্না করে। হ্যালো, আসসালামু আলাইকুম। এরাই হচ্ছে আমাদের মুসলিম বোন। ওনারা কিন্তু এখানে রান্না করছে। কত সুন্দর পরিবেশ। মুসলিমদের খাবার এত ভালো হয় যে তাদের এখানে কিন্তু চাইনিজরা এসে খাবার খায়। অনেক টেস্টি খাবার তৈরি করতে পারে দেখেই কিন্তু চাইনিজরাও কিন্তু তাদের প্রথম পছন্দ মুসলিম রেস্টুরেন্ট। এখন যাব হচ্ছে যে অন্য একটা জায়গায় আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। শীতের প্রবণতার কারণে জ্যাকেটটা পরতে হলো। দেখুন বন্ধুরা, এখানে চাইনিজ মানুষরা মাছ ধরছে। আপনাদেরকে গিয়ে একটু কাছ থেকে দেখাই। ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে বন্ধের দিনে মা বাবারা চলে আসছে এই নদীতে মাছ ধরার জন্য। এটা কিন্তু একটা নদী। দেখুন, এখানে যদি দেখেন এখানে কিন্তু অনেকগুলো বক আছে। এই যে বক পাখিগুলো কিন্তু উড়ছে। দেখুন, ছোট বাচ্চাদেরকে নিয়েও কিন্তু এখানে আসা হয়েছে। এই যে দেখুন, ছোট একটা কিউট বাবু, সে কিন্তু এই যে দেখুন এখানে সবাই কিন্তু আজকে বন্ধের দিনে মাছ ধরছে। আর এই দিক দিয়ে সুন্দর একটা পাথর দিয়ে পানিটা আটকানো, যাতে স্রোতটা একটু কম থাকে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তার জন্যই কিন্তু অনেক মানুষ এখানে মাছ ধরার জন্য আসে। মেইনলি হচ্ছে যে মাছ ধরতে পারুক বা না পারুক, কিন্তু এই জায়গাটাতে তারা অনেক অনেক বেশি পরিমাণে এনজয় করতে পারে।
হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমি চীনের তিব্বত থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসলাম একটা মনোরম প্রাকৃতিক পরিবেশে। তিব্বত জানেন অনেক সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু চাইনিজ মানুষরা মাছ ধরছে এবং তারা এই আজকে উইকেন্ড ডেতে তাদের বাচ্চাদেরকে নিয়ে, আসলে মাছ ধরা মেইন উদ্দেশ্য না, তারা এই সময়টাকে এনজয় করার জন্য কিন্তু চলে আসছে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই তিব্বতের মানুষরা এখানে আসলে কি করছে। এই দেখুন, এখানে কিন্তু তারা মাছ ধরছে। আর এই যে নদীটা আছে বা এই ছোট একটা নদী, এই নদীর মধ্য দিয়ে কিন্তু এরকম একটা ব্রিজ করা হয়েছে। এখানে দেখুন একটা ছোট বাবুকে নিয়ে আসা হয়েছে, তাকে নিয়ে খেলতেছে। আমার কিন্তু কিউট লাগতেছে এই জিনিসটা, এর জন্য কিন্তু আমি এই জিনিসটা দেখাচ্ছি। এখানে কিন্তু আরো বেশ কয়েকটা বাবু আছে। আর এখানে আপনারা যদি দেখেন, এই তিব্বতী দুই সুন্দরী নারী কিন্তু ছবি তুলছে। আপনারা যদি দেখেন, এই যে তারা কিন্তু এই প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটা জায়গায় এই দুই সুন্দরী নারী কিন্তু ছবি তুলছে এবং ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে দেখুন মাছ ধরছে। এই যে তারা কি মাছ ধরতে পেরেছে কি না দেখি। এটা দেখুন, একটা মাছও কিন্তু এখানে নাই। আমার এই জায়গাটা অনেক ভালো লাগছে বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে দেখুন ছোট একটা বাবু নিয়ে কিন্তু তার মা এবং অন্যরা কিন্তু বসে আছে এখানে। আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে এই যে এখানে মাছ ধরার দৃশ্যটা, দুই দিক দিয়ে নদী বইছে এবং ব্রিজগুলো দেখুন, আপনারা যদি ব্রিজগুলো দেখুন, ব্রিজের এটা কিন্তু তথাকথিত ব্রিজ না, এই জায়গাগুলো দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এই যে দেখুন, এই জায়গা দিয়েই কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু সেই পাথরের কাছে চলে যাচ্ছি। আমার ব্যাগটা এখানে রেখে আমি পাথরের কাছে চলে যাচ্ছি। দেখতে পেরেছেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা ছোট ব্রিজ। এই ব্রিজটা কিন্তু তিব্বতের একটা সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই রাস্তা দিয়ে কত মানুষ হাঁটছে এবং এর পাশেই সুন্দর যে একটা নদী, ছোট একটা নদী, সেই নদীর পাশে আরেকটা সুন্দর জায়গা আছে। সেইখানে কিন্তু ছোট বাচ্চাদের খেলার জন্য একটা লেক আছে। এই যে দেখুন, একটা ছোট বাচ্চাদের খেলার জন্য এখানে কিন্তু একটা লেক আছে।
দেখুন বন্ধুরা, এই লেকে কিন্তু ছোট বাচ্চারা খেলাধুলা করছে, হ্যালো, খেলাধুলা করছে এবং তাদের মা বাবারা কিন্তু এই সাইড দিয়ে বসে আছে, তারাও কিন্তু এই বাচ্চাদেরকে লক্ষ্য রাখছে। ওরা কিন্তু হাসছে হাসছে, ওদেরকে ভিডিও করছে, ওরা কিন্তু হাসছে। দেখুন এই লেকটাকে চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে এখানে আর কি কি আছে। ওই যে দেখুন ওই পাশটাতে কিন্তু আমি এখন যাব, এই যে ওই পাশটাতে আমি এখন যাব। আর এটা টোটালি তিব্বতের এই এরিয়াতে কিন্তু দেখুন কাঠ দিয়ে বানানো। আর আপনি চায়নাতে যেখানেই যাবেন এরকম রিলেটিভলি অনেক ব্রিজ পাবেন সেম প্যাটার্নে, তারা সেম প্যাটার্নকে অনুসরণ করে থাকে। এই লেকের মধ্যে আপনারা যদি দেখেন যে ওই পাশে কিন্তু অনেক অনেক ছোট বাচ্চা কিন্তু তারা খেলাধুলা করছে। সো আমি গিয়ে আপনাদেরকে দেখাবো এই বাচ্চারা, এত এত বাচ্চা একত্রে ওরা কি খেলছে। এই যে দেখুন ছোট বাচ্চারা এখানে কিন্তু সবাই একসাথে। আর আজকে হচ্ছে যে চায়নাতে অফ ডে থাকার কারণে সব বাচ্চারা কিন্তু মুক্তভাবে খেলাধুলা করতে পারছে। তাদের মারা কিন্তু আপনারা দেখবেন সাইডে বসে আছে। আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর খেলার জন্য ব্যবস্থা আছে। এই যে উঠতেছে উপরে, উপরে উঠে কিন্তু তারা খেলছে। এবং দেখুন সবগুলা বাচ্চাই কিন্তু প্রায় 2, 3, 4 বছর বয়সী। এই যে তারা এখানে খেলছে। তারপরে একেবারে ছোট সাইজের বাচ্চাগুলো দেখা যায় এখানে নাচানাচি করছে, মা বাবারা কিন্তু এর পাশেই আছে। আপনাদেরকে যদি আরেকটু কাছ থেকে গিয়ে দেখাই, এই যে দেখুন এখানেও কিন্তু অনেক অনেক বাচ্চারা আছে। একটা ব্রিজ বানানো আছে, এদিক দিয়ে হাঁটছে। এই ব্রিজের নিচে আরেকটা ছোট বাবু, সেও কিন্তু খেলছে। আমি এর ভিতর দিয়ে চলে গেলাম। এই যে এখানে দেখুন বাচ্চারা দেখবেন বালি টালি পানি এগুলো নিয়ে খেলতে পছন্দ করে। সো এইখানেও দেখুন কিন্তু তারা বালি পানি নিয়ে খেলছে। আর আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাবো শেষের দিকে, আপনারা কিন্তু থাকবেন, আশা করি আপনারা একটা আইডিয়া পাবেন। এই যে এখানে আমি দেখাচ্ছি যে সবগুলা বাচ্চা কত উৎফুল্লতা নিয়ে এই ব্রিজের মধ্যে উঠছে, খেলছে।
এগুলো কিন্তু সব চাইনিজ সরকার বাচ্চাদের জন্য ব্যবস্থা করে রেখেছে। হ্যালো, এ দেখুন, বাচ্চাদেরকে পাহারা দেওয়ার জন্য কিন্তু লোক নিযুক্ত আছে। তিব্বতের মানুষগুলো কত স্বতঃস্ফূর্ত, তারা কত আনন্দ উদযাপনের মাধ্যমে সুন্দর সময় কাটাচ্ছে। বিশেষ করে আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এই জিনিসটা কিন্তু চাইনিজ সরকার ভালোভাবে রিয়েলাইজ করতে পারে বলেই ছোট বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর খেলার জায়গা তৈরি করে রেখেছে, যাতে তাদের ব্রেন ঠিক থাকে, তারা যাতে ভবিষ্যতে তাদের দেশের জন্য কাজ করতে পারে। এই যে দেখুন, এগুলো কিন্তু চাইনিজ প্রাথমিক বিদ্যালয়ের ড্রেস। আপনারা যে দেখছেন নীল কালারের ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু চাইনিজ প্রাথমিক বিদ্যালয়ের ড্রেস। বন্ধুরা, Go Sarwar Daily আজকে বিদায় নিচ্ছে চীনের তিব্বত থেকে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা অবশ্যই Go Sarwar Daily কে ভালোবাসতে হবে।